চ্যানেল থেকে আসছিলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথাকার ভোটার আপনি?
আমার বর্ডারের দেশে বগুড়া।
বগুড়া।
জি।
জিয়ার দেশের মানুষ আপনারা।
জি।
কোন দলকে ভোট দিবেন আগামী নির্বাচনে? জিয়ার দল না জামায়াত ইসলাম?
ভোট আমরা তো বিএনপি আগের থেকে করি, জামাত ইসলামও করি, সবই আমাকে দুদিকে লোক আছে। আওয়ামী লীগ যাতে ক্ষমতা না আসে এই ব্যবস্থা হইব সবাই।
মানে আওয়ামী লীগটা ক্ষমতা আনা যাবে না, তা কারাই আনবেন?
না,
আওয়ামী লীগ তো আসবেও না, এখন আসলে তো বিএনপি আর জামায়াত, এই দুজনের একজনকে আনতে হবে।
জামায়াত। আমরা চাই যে বাংলার জমিনে ইসলামিক শাসন হোক।
যোগ্য দেখে
ইসলামী শাসন হোক।
হ্যাঁ, এটা ইসলামিক শাসনের দরকার আছে।
ধন্যবাদ আপনাকে।
যে অবস্থা শুরু হয়েছে দেশে, ইসলামিক শাসন ছাড়া উপায় নাই।
উপায় নাই,
যে দুর্নীতি এগুলি বন্ধ হইব, ব্যয়পানা বন্ধ হইব, আমাকে দেশ ঠান্ডা হয়ে যাবো আল্লাহ নামলে, সোজা হিসাব।
অরিজিনালি বেয়াফানারা বন্ধ হয়ে যাবে।
এই দেশে যে দুর্নীতি চলে অন্য সারা বিশ্বে কোনো জায়গায় এরকম নাই।
অরিজিনাল কোথাও নাই, যেভাবে মহিলারা চলাফেরা কিংবা পুরুষের আল্লাহ।
যেই হোক, ঠিক আছে, যেই হোক ওইভাবে পরিচালনা করব। জামাত ইসলামের দরকার আছে এই দেশের লেগে। বিএনপি কাজ করে ভালো, সবই করে, সবাই ঠিক আছে। এখন একবার সুযোগ দিতে হইব জামাত ইসলাম যাতে ক্ষমতা আসে।
জামায়াত ইসলাম ক্ষমতা আছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
জি মামা যে কথা বলছে এই কথাই চাই। আমরা চাই যে আপনার ইসলামের শাসনই আসুক দেশে। আলহামদুলিল্লাহ।
ইসলামী শাসনে আসুক।
জি জি ইনশাল্লাহ।
ইসলামী শাসনের সাথে আপনারা তো সমস্যা হইব,
সমস্যা হইলেও তারপর তো ভালো হইব।
ভালো হইব না?
জি জি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, জানতে চাচ্ছিলাম যে সামনের সংসদ নির্বাচনে কি ভাবছেন, কোন দলকে ক্ষমতা পাঠাবেন?
জি, আসলে এমনই একটা দল চাই যারা সুন্দর সুষ্ঠুভাবে বাংলাদেশটা চলে এবং সবাই আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি। রাহাজানি, ছিনতাই, খুন, মায়ের ধর, অ্যাক্সিডেন্ট, জ্বালাও পোড়াও এগুলো জানি না হয়। আমরা সবসময়ের জন্য আল্লাহর কাছে এই দোয়াটাই মানে ফরিয়াদ করি যে আমাদের এমন একজন প্রার্থী পাঠাও, আমাদের বরিশাল পটুয়াখালী আমার সদর থানা, আমরা চাই এমন একজন ব্যক্তি আসুক, এই প্রত্যাশাই করি।
এখন তো বাংলাদেশে ধরেন জামায়াত ইসলাম আর বিএনপি ছাড়া তো বর্তমানে সামনে তো বড় কোনো দল দেখতেছি না।
জামাত ইসলাম তারা তো আল্লাহ রাসূলের পক্ষে তারা কাজ করছে এবং এই ভালো, এ দলের আমরা তো সবাই ই করি। এবং বিএনপি তারাও খারাপ না, তারাও তো বিগত পিছনে অনেক বছর ভালোই তারা দেশ চালাইছিল।
ভবিষ্যৎ পরিকল্পনা কাদের হাতে দিবেন দেশ? আপনি কাদের হাতে দিবেন? আপনার ভোট কাকে দিবেন বলেন?
আসলে দেখেন, এইভাবে পার্সোনাল কথা তো বলাটা তো ঠিক হবে না, ভোট তো যার যার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
পটুয়াখালী
পটুয়াখালী কোন থানা?
বাউফল থানা।
বাউফল। আচ্ছা, কি ভাবছেন, কেমন সরকার গঠন করতেছেন দেশে? ইসলামী সরকার না জাতীয়তাবাদী সরকার?
ভাবতাছি তো অনেক কিছু, কিন্তু আমাকে উচিত যে একবার জামাতরে সুযোগ দেওয়া উচিত, মানে ইসলামী আন্দোলন রে একবার সুযোগ দেওয়া উচিত।
জামাতের সুযোগ দেওয়া উচিত।
আমরা তো সবারই সুযোগ দিছি, হ্যাঁ, সবাই তো ভালো চরিত্র দেখাইছে।
সুযোগ দেওয়া উচিত। সুযোগ দিচ্ছেন। আপনার সিটে জামাতের প্রার্থী কে পটুয়াখালীতে?
আমি সঠিক বলতে পারি না।
শফিকুল ইসলাম মাসুদ। আচ্ছা, আমরা চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার?
আমি তো কুমিল্লার ভোটার।
কুমিল্লার ভোটার। আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে সামনে একটা জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, তাই না?
জি।
তো কি ভাবছেন, কেমন দল বা কেমন সরকার চান বাংলাদেশে ভবিষ্যতে?
সে ভালো হইব তারাই ভোট দেবো।
না, চা খাইতে পারেন, অসুবিধা নেই, খানার কথা বলেন, সমস্যা নেই। আবার যে ভালো হবে, এই ভালোটা তো আপনাকে বাঁচতে হবে। যে আমরা তো বিগত দিনে অনেক কিছু দেখছেন, তাই না? এখন সামনে কেমন দলকে প্রত্যাশা করেন?
চেষ্টা তো করি যে ভালোই আসুক, ভালো আসুক, যে আসবে যারে ভালো লাগবে আর সবার জরুরি যার আসবে তারাই ভোট দেবো। আমি এখন আন্দাজে
মানে স্পেসিফিক ভাবে ভাবেন নাই যে বিএনপিকে ক্ষমতা দিলে ভালো হতে পারে বা জামাতকে দিলে ভালো হতে পারে, ভাবেন নাই না?
না।
আচ্ছা, ধন্যবাদ। দেখি অন্য কাউকে দেখি। আপনি কথা বলবেন না? এই যে সে কথা বলবেন।